আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভে আসলাম, জয়েন হয়ে যান। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বলে যাবেন। না, আমি আসলে এখানে এখানে হচ্ছে একটা কাজে, তো আমি একটু বাচ্চা কান্না করতেছিল, ওখানে একটু হাঁটছি। এত কান্না করো কেন বাবা? ঘুমাবে? আচ্ছা, আপনাদের জন্য ওয়েট করছি, আপনারা কেউ জয়েন হলে কথা হবে। আমি একটু বাইরে এসেছি, আর বাইরে থেকে লাইভে এসেছি। এখানে একটু কাজ ছিল, কাজের জন্য এসেছি, বাট এখানে এসে একটু সময় লাগবে, তো আমি একটু বাইরে ঘুরছি আর মনে হলো লাইভে আসি, আপনাদের সঙ্গে একটু গল্প হবে, আপনারা যদি কেউ জয়েন হন। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, কেননা বাইরে অনেক সাউন্ড। আর এখানে এসে আমি এই যে হাঁটছিলাম, এখানে এই যে ড্রাইভার লাইসেন্স, এখানে আমি যখন লাইসেন্স নেই তখন এখানে আমি গাড়ি চালাতাম, এখানে প্র্যাকটিস করতাম এসে কিছুদিন। তো এখানে।